আপনি কি জানেন বাংলাদেশের তুলনায় চার ভাগের এক ভাগ আয়তনের ছোট্ট একটি দেশ হলো নেদারল্যান্ড বা হল্যান্ড, যেটা মাত্র একচল্লিশ হাজার বর্গ কিলোমিটার, মোট জনসংখ্যা মাত্র এক কোটি আশি লাখ। অথচ কৃষি পণ্য রপ্তানিতে তারা সারা বিশ্বে আমেরিকার পরেই দ্বিতীয় অবস্থানে। দুই হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী নেদারল্যান্ড শুধুমাত্র কৃষি ও খাদ্য রপ্তানি করেছে প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার, যেখানে বাংলাদেশের মোট রপ্তানি আয় পঞ্চান্ন বিলিয়ন ডলার। নেদারল্যান্ড ইউরোপীয় ইউনিয়নের মাত্র এক শতাংশ কৃষি জমি দখল করে আছে, কিন্তু সেখান থেকে আসে ইউরোপের মোট খাদ্যের প্রায় ছয় শতাংশ। এখানে ডাচ কৃষকরা বছরে পনেরো লাখ টনের বেশি পেঁয়াজ উৎপাদন করে, যার প্রায় বিরানব্বই শতাংশ রপ্তানি করা হয়। তারা প্রায় দশ লাখ টনের চেয়ে বেশি টমেটো উৎপাদন করতে পারে এবং নিজস্ব চাহিদা মিটিয়ে প্রায় দুই বিলিয়ন ডলারের চেয়ে বেশি টমেটো তারা রপ্তানি করতে পারে। আমরা অনেকে হল্যান্ডের আলু চিনি। তাদের আলুর ফলন প্রতি একরে প্রায় বিশ টনের চেয়ে বেশি, যা বিশ্বে গড় উৎপাদনের দ্বিগুণের চেয়েও বেশি। এখন প্রশ্ন হলো, কিভাবে এত ছোট একটি দেশ হয়েও নেদারল্যান্ড বিশ্বের কৃষিতে সুপার পাওয়ারে পরিণত হলো, আর সেই অভিজ্ঞতা থেকে বাংলাদেশ কি শিখতে পারে? আমি জাহিদ, বর্তমানে নেদারল্যান্ডের Wageningen University তে ইরাসমুস প্লাস মাস্টার স্টুডেন্ট হিসেবে আছি। আজকের ভিডিওতে আমি মূলত নেদারল্যান্ডের কৃষি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ সালের দিকে ইতিহাসে যেটাকে বলা হয় হাঙ্গার উইন্টার বা ডাচ ফেমিন নামে, নেদারল্যান্ডে তখন নেমে এসেছিল ভয়াবহতম এক দুর্ভিক্ষ, শেষ পর্যন্ত যার কারণে প্রায় বাইশ হাজারের চেয়ে বেশি মানুষ মারা যায়। এই ভয়াবহ অভিজ্ঞতার পর থেকে নেদারল্যান্ড সরকার খাদ্য নিরাপত্তাকে জাতীয় অগ্রাধিকার হিসেবে মেনে নেয়। যুদ্ধের পর কৃষিতে আধুনিকায়ন, যান্ত্রিকীকরণ ও বিভিন্নভাবে কৃষকদের উৎসাহিত করা হয়। কৃষকেরা ভর্তুকি পায় নতুন যন্ত্রপাতি কেনার জন্য, শিক্ষা ও গবেষণায় বিভিন্ন ধরনের কৃষি প্রযুক্তি সংযুক্ত হয় এবং সমবায় যে সংগঠনগুলো আছে সেগুলোকে আরও শক্তিশালী করা হয়। এছাড়াও এই সেক্টরে বিভিন্ন ধরনের মডেল এবং আইডিয়া ডেভেলপ করা হয়, যেমন ধরুন Circular agriculture, প্রিসিশন ফার্মিং সহ বিভিন্ন ধরনের আইডিয়া। Circular agriculture মূলত একটি ইন্টিগ্রেটেড সিস্টেম, যেখানে কোনো কিছু অপচয় হবে না, মানে নাথিং গোজ টু ওয়েস্ট। এই মডেলগুলো এতটা ইফিসিয়েন্ট যে কেবল উৎপাদনই নয়, বরঞ্চ এটি পরিবেশ সুরক্ষাও নিশ্চিত করে। এছাড়াও আমরা প্রিসিশন ফার্মিং কনসেপ্ট সম্পর্কে অনেকেই জানি, যেটা মূলত আপনি আপনার ফসল উৎপাদনের ক্ষেত্রে ঠিক যতটুকু পরিমাণ রিসোর্সের প্রয়োজন হবে ঠিক ততটুকু পরিমাণে আপনি রিসোর্স ব্যবহার করবেন। এটার জন্য আপনার বিভিন্ন ধরনের technology যেমন আইওটি ডিভাইস ব্যবহার করা লাগতে পারে, soil sensor, satellite imaging system বা ড্রোন, যেগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার ফসলের ঠিক কোন জায়গায় আপনাকে কতটুকু পরিমাণ পানি বা কোন জায়গায় কি নিউট্রিশনের অভাবটা আছে। এভাবে এগ্রিকালচার প্র্যাকটিসের মাধ্যমে আপনার খরচ অনেক গুণে কমে যাবে, কারণ আপনি কোথাও কোনো সম্পদ নষ্ট করছেন না বা আপনার ঠিক যতটুকু প্রয়োজন হচ্ছে অতটুকুই আপনি ব্যবহার করতেছেন। নেদারল্যান্ড উনিশশো পঞ্চাশ সালের পর থেকেই কৃষিকে একটি বৃহৎ শিল্পের রূপ দিয়েছে। ওই সময় থেকেই তারা Greenhouse farming, যেখানে মূলত কাচের ঘরে বছর জুড়ে ফসল ফলানো হয়। এছাড়াও পরবর্তীতে গ্রিন রেভলিউশনের যে সুযোগ সুবিধাগুলো তা সেগুলো তারা পেয়েছে।
বর্তমানে নেদারল্যান্ডে প্রায় চব্বিশ হাজার একরের বেশি জমি জুড়ে আছে গ্রিনহাউস, যা পুরো ম্যানহাটন শহরের চেয়ে দ্বিগুণ এলাকা। এখানে এক একর জমিতে যে টমেটো ফলানো হয় সেটা করতে খোলা মাঠে লাগবে প্রায় দশ একর। এখানে পানি ব্যবহারও অবিশ্বাস্যভাবে কম। বিশ্বে যেখানে গড়ে এক কেজি টমেটোতে লাগে প্রায় দুইশো তেরো লিটার পানি, সেখানে ডাচ কৃষকরা ব্যবহার করেন মাত্র নয় লিটার পানি। পাশাপাশি কীটনাশক ব্যবহারও কমেছে প্রায় পঁচানব্বই শতাংশ। চিন্তা করুন তো, বাংলাদেশেও ঠিক যদি এরকম প্রযুক্তিগুলো আরো বিস্তৃত থাকতো তাহলে আমরা ঠিক কতটুকু সম্পদ আমাদের রক্ষা করতে পারতাম। আমাদের আরো পানি কম লাগতো, বিষমুক্ত খাদ্য পেতাম, এছাড়াও রপ্তানির আরো সুযোগ বাড়তো। আমরা যদি ঠিক এই ব্যবহারগুলো ঠিকভাবে করতে পারতাম তাহলে কিন্তু আমরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ হতে পারতাম। কৃষিতে এই অভূতপূর্ব পরিবর্তনের পেছনে শিক্ষা এবং গবেষণার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার বর্তমান বিশ্ববিদ্যালয় Wageningen University, যেটা সারা বিশ্বের কৃষি গবেষণার জন্য সেরা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। এর আশেপাশের যে অঞ্চল আছে সেটাকে বলা হয় ফুড ভ্যালি এবং কৃষি প্রযুক্তির এই অঞ্চলটাকে বলা হয় সিলিকন ভ্যালি। এখানে আছে প্রায় পনেরোশোর চেয়ে বেশি খাদ্য কোম্পানি, ল্যাব, স্টার্ট আপ এবং বিভিন্ন ধরনের Entreprenurship. এছাড়াও আছে seed ভ্যালি, যেখানে বিশ্বের সেরা বীজ কোম্পানিগুলো তৈরি করছে উচ্চ ফলনশীল আর জলবায়ু সহনশীল জাত। বর্তমানে বিশ্বে প্রায় টু পয়েন্ট ফাইভ বিলিয়ন মানুষ যে সবজি খায় তার বীজের উৎস হলো এই নেদারল্যান্ড। নেদারল্যান্ডের কৃষকরা কিন্তু কোনো কিছু আন্দাজে কাজ করে না। তাদের প্রযুক্তি এবং গভর্নমেন্ট থেকে যে পলিসিগুলো আছে সেগুলো অত্যন্ত দারুণভাবে সামঞ্জস্যপূর্ণ। তাদের সাস্টেনেবল প্র্যাকটিস, তাদের পরিবেশ সচেতনতা এবং তাদের যে ওভারঅল রিসোর্স ম্যানেজমেন্ট, যা টেকসই কৃষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে সবকিছুর মাঝে বড় বড় কিছু চ্যালেঞ্জও আছে, যেমন ধরুন নাইট্রোজেন দূষণ। নেদারল্যান্ডে প্রায় চার মিলিয়ন গরু, দশ মিলিয়ন শূকর আর একশো মিলিয়ন মুরগি থেকে যে পরিমাণ বর্জ্য উৎপাদন হয় তা পরিবেশের উপর বিশাল চাপ ফেলে। দুই হাজার উনিশ সালে আদালত রায় দেয় যে সরকারের এই নীতি পরিবেশ ধ্বংস করছে। ফলে হাজার হাজার কৃষি প্রকল্প থেমে যায়, কৃষকরা ট্রাক্টর নিয়ে আন্দোলনে নামে এবং নতুন আরেকটি রাজনৈতিক দল হয় যেটাকে বলা হয় ফার্মার সিটিজেন মুভমেন্ট। বাংলাদেশেও একই ধরনের অনেক রকমের টানাপোড়েন আছে, যেমন ধরুন আমরা বর্তমানে যে পরিমাণ সার বিষ ব্যবহার করি বা যে পরিমাণ ন্যাচারাল রিসোর্স ব্যবহার করি সেগুলো ভবিষ্যৎ সাস্টেনেবিলিটির জন্য পর্যাপ্ত নয়। আমাদের এই প্রত্যেকটা বিষয় আরো সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে এবং ভবিষ্যতে আমাদের দুই হাজার ত্রিশ সালে প্রায় একশো ছিয়াশি মিলিয়ন পপুলেশন হবে আমাদের দেশে। তো আমাদের এগ্রিকালচার প্রোডাকশনটা প্রোডাক্টিভ করতে গেলে আমাদের অবশ্যই সাস্টেনেবল এগ্রিকালচার প্র্যাকটিস করা প্রয়োজন। ডাচ কৃষির আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো তাদের Circular agriculture সিস্টেম, যেখানে কোনো কিছুই নষ্ট হয় না। এটাকে বলা যেতে পারে ইন্টিগ্রেটেড সিস্টেম। যেমন ধরুন ফসল উৎপাদনের পর যে কৃষি বর্জ্যগুলো উৎপাদিত হয় সেগুলো আমরা ব্যবহার করতে পারি পশু খাদ্যের জন্য, এবং পরবর্তী পশু থেকে উৎপাদিত বর্জ্যগুলো আমরা ব্যবহার করতে পারি বায়োগ্যাস বা সার হিসেবে। খাদ্য শিল্পের উপপণ্য আবার নতুন করে খাদ্য বা পশু খাদ্য রূপান্তরিত করা যেতে পারে। এর ফলে কৃষি হয় কার্বন কার্যকরী বা পরিবেশ বান্ধব। আমাদের ফার্মে আমরা এমন একটা ইন্টিগ্রেটেড সিস্টেম করতে পারি যে সিস্টেমের মাধ্যমে কোনো কিছুই নষ্ট হবে না। একটা সার্কুলার সিস্টেমে প্রতি বছর কৃষি খাদ্য, পশু খাদ্য, ওভারঅল যে বর্জ্য ব্যবস্থাপনা, সেটার মাধ্যমে আমরা একটা পরিবেশ বান্ধব সাস্টেনেবল সিস্টেম ডেভেলপ করতে পারি। নেদারল্যান্ড শুধুমাত্র খাবারই নয়, তারা রপ্তানি করছে জ্ঞান এবং প্রযুক্তিও। যেমন ধরুন সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরাত তাদের ডিজাইন করা গ্রিনহাউস ব্যবহার করে। আফ্রিকা সহ বিভিন্ন দেশে তারা ব্যবহার করছে ডাচ বীজ, এমনকি আমেরিকান কৃষকরাও এখান থেকে শিখতেছে। বাংলাদেশও যদি যৌথ গবেষণা ও প্রযুক্তির বিনিময়ে এগোয়, তবে অবশ্যই আমাদের কৃষিতেও বড় বিপ্লব ঘটতে পারে। দুই হাজার চব্বিশ সালে কৃষি মন্ত্রণালয়ের অধীনে একটি বিশেষ টিম Wageningen University তে এসেছিল তাদের বিভিন্ন প্রজেক্ট এবং কিভাবে বাংলাদেশে গবেষণা এবং প্রযুক্তি বিনিময় করা যায় সে বিষয়ে আলোচনা করতে। বর্তমানেও এই ইউনিভার্সিটির সাথে কোলাবোরেটিভ হিসেবে সাউথ এশিয়ার আরও বেশ কিছু দেশ যেমন ইন্ডিয়া, ইন্দোনেশিয়া ছাড়াও বাংলাদেশে বেশ কিছু প্রজেক্ট এবং পিএইচডি রিসার্চ চলতেছে। এই প্রজেক্টগুলোতে মূলত বাংলাদেশের ক্লাইমেট চেঞ্জ এবং এটার যে ইম্প্যাক্ট, ওয়াটার এবং রিসোর্স ম্যানেজমেন্ট সহ Food security র মতো অত্যন্ত জরুরি অনেক বিষয় নিয়ে কাজ করা হচ্ছে। নেদারল্যান্ডের রপ্তানির পরিমাণ এত বেশি হওয়ার আরেকটা বড় কারণ হলো রটারডাম বন্দর। রটারডাম বন্দর হলো ইউরোপের সবচেয়ে বড় বন্দর, যেখান থেকে অনেক আমদানি পণ্য আবারই ফের রপ্তানি হয়ে যায়, ফলে তাদের পরিসংখ্যান আরো বড় হয়। আগামী চল্লিশ বছর পৃথিবীকে উৎপাদন করতে হবে এত বেশি খাদ্য, যা গত আট হাজার বছরও উৎপাদনের থেকে বেশি। আর এই বৈশ্বিক চ্যালেঞ্জে ডাচরা অবশ্যই সামনের সারিতে থাকবে। আমরা জানি আমাদের দেশে জমি কমতেছে, প্রতিনিয়ত মানুষ বাড়তেছে, এছাড়াও পানির সংকট, লবণাক্ততা সহ বিভিন্ন ধরনের সমস্যা। কিন্তু আমাদের যে জনসংখ্যা বাড়তেছে, এই পুরো জনসংখ্যাকে খাদ্য নিরাপত্তার বলয়ে রাখতে আমাদের যে পরিমাণ প্রোডাকশন প্রয়োজন সেটাকে আমরা করতে পারবো? আমাদের দেশের সরকারের কৃষিতে যে পরিমাণ মনোযোগ দেওয়া প্রয়োজন শুধুমাত্র খাদ্য নিরাপত্তার জন্য, সেটাকে দেয়? আমাদের দেশের প্রান্তিক কৃষকরা যে পরিমাণ সমস্যা এবং আনসার্টেনিটির ভিতর দিয়ে যায়, সেগুলো কি আমাদের চোখের সামনে আসে বা এগুলো কি উন্নতি হচ্ছে? আমার কাছে মনে হয় এগুলো নিয়ে মানুষ খুব একটা ভাবে না, কারণ কৃষি ওরকম কিছু না, ওরকম ফ্যাসিনেশন নাই কৃষির ভিতরে। আমরা ইউরোপ আমেরিকার বিভিন্ন উন্নত দেশ থেকে শিখতে পারি আসলে তারা কিভাবে এগ্রিকালচার প্র্যাকটিসটা কন্টিনিউ করতেছে, তাদের সাস্টেনেবল প্র্যাকটিস, তাদের প্রযুক্তি, পলিসি এবং সবকিছু। পরবর্তীতে এই বিষয়গুলো আমরা কিন্তু আমাদের দেশের আমাদের কনটেক্সট অনুযায়ী ব্যবহার করতে পারি। তাহলে হয়তোবা অদূর ভবিষ্যতে আমরা এটার ইম্প্যাক্টটা দেখতে পারবো। আমি গত একটি ভিডিওতে ইতালিয়ান কৃষি প্র্যাকটিস সম্পর্কে আলোচনা করেছিলাম, সেখানে দেখানোর চেষ্টা করেছিলাম ইতালিয়ানরা মূলত কিভাবে কৃষি প্র্যাকটিস করতেছে। এই ভিডিওতে নেদারল্যান্ড নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। এই পাঁচ দশ মিনিটের ভিডিওতে আসলে সবগুলো বিষয় নিয়ে আলোচনা করা সম্ভব নয়। আমি মূলত চেষ্টা করেছি একটা OVERVIEW দিতে। এই ভিডিওগুলো থেকে পরবর্তীতে রেফারেন্স টেনে আমি আরো বিস্তারিত এবং গভীরভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
অনেকেই বলতে পারেন এগুলো অনেক খরচ সাপেক্ষ বিষয়, তারপরে আমাদের দেশে এরকম প্রযুক্তি নেই, এটা সেটা অনেক কিছু। কিন্তু বড় কথা হলো, আপনি যদি রিস্ক নেন, একটি ছোট পরিসরে আপনি যদি একটা উদ্যোক্তা হিসাবে চিন্তা করেন, সেক্ষেত্রে খুব বেশি খরচ কিন্তু হবে না এবং দিন শেষে আপনি যে সেফ এবং নিরাপদ খাদ্য উৎপাদন করছেন সেটার ডিমান্ড কিন্তু দিনের পর দিন বাড়বেই। ডাচ মডেল থেকে আমরা মূলত বেশ কিছু জিনিস শিখতে পারি। যেমন ধরুন, আমাদের শহরের পাশে গ্রিন হাউস বানিয়ে আমরা কিন্তু নিরাপদ সবজি উৎপাদন করতে পারি, রিসার্চে বিনিয়োগ করতে পারি, বিশেষ করে seed রিসার্চে। কৃষকদের প্রয়োজন হাতে কলমে ট্রেনিং, যে ট্রেনিং এর মাধ্যমে তারা বর্তমান প্রযুক্তি এবং যে সাস্টেনেবল প্র্যাকটিস সেগুলো সম্পর্কে তারা জানতে পারবে এবং তাদের ফিল্ডে সেটা অ্যাপ্লিকেশন করতে পারবে। নেদারল্যান্ডের কৃষি প্রযুক্তি এবং সিস্টেমগুলো কিন্তু অত্যন্ত সুসংগঠিত। তারা দেখিয়ে দিয়েছে যে অত্যন্ত ছোট দেশ হয়েও জ্ঞান, প্রযুক্তি, সংগঠন এবং সুন্দর ব্যবস্থাপনা ইত্যাদি দিয়ে কৃষিকে কিন্তু করা যায় সবচেয়ে বড় শক্তি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আমি মূলত এগ্রিকালচার এবং হায়ার স্টাডি এই দুটো বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। আপনি যদি এমন কেউ হন যে কিনা বাংলাদেশের এগ্রিকালচার নিয়ে ভাবেন, তাহলে অবশ্যই আপনাকে স্বাগতম। আমি চাই বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের কৃষি আরও অনেক দূর এগিয়ে যাক, আমাদের দেশে কৃষি এবং কৃষকের জীবনমান আরও বেশি উন্নত হোক। উচ্চপদস্থ কর্মকর্তা এবং নীতি নির্ধারকরা যেন বুঝতে পারে যে আমাদের কোন কোন জায়গায় পরিবর্তন করা জরুরি। ধন্যবাদ সবাইকে।